আসসালামু আলাইকুম, পাখি লাইফস্টাইলে সবাইকে welcome করছি। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছেন আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম আবারও। আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই ছোট্ট একটি লাইক দিয়ে আমার এই ব্লগটা দেখা শুরু করবেন। আর যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলের পাশেই থেকে যাবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা চাইলে আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। আজকে কচু শাক খেতে ইচ্ছে করছে, তাই আমার বাসায় যে খালাটা কাজ করে আর কি, ওনাকে দিয়ে কিছু কচি কচি কচু পাতা নিয়ে আসলাম রান্না করার জন্য। আজকে আমি কচু শাক বা ভর্তা যেটাই বললেন না কেন, আমরা এটাকে ভর্তা বলি, অনেকে আবার শাক বলে, রান্না করব আর সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভালো লাগবে। আর আমি এই কত মাস ধরে কেন ভিডিও দিতে পারিনি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। আসলে আমি খুবই অসুস্থ ছিলাম, অসুস্থ বলতে আমি প্রেগনেন্ট ছিলাম। আমার ছোট একটি মেয়ে হয়েছে, আলহামদুলিল্লাহ এখন সুস্থ আছি। আর আমার মেয়ের বয়স এখন ছয় মাসে পড়েছে, তাই ভাবলাম এখন যেহেতু একটু সুস্থ আছি তাই আপনাদের সাথে ব্লগ শেয়ার করব। এত বড় করে না হয় দু তিন মিনিটের ব্লগ আপনাদের সাথে শেয়ার করতেই পারি, দেখা যাক। আর আপনাদের যদি ভালো লাগে তাহলে তো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আমাকে। আর এই তো কচুটা, কচু পাতাগুলো আমি ভালো করে ধুয়ে রান্না করতে বসিয়ে দিয়েছি। এখানে আমি রসুন, কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম। আর এখন আমি ডাল ঘুটনির সাহায্যে ভালো করে এগুলো একটু মিশিয়ে নেব। যেমন এরকম অবস্থায় আসলে আমি ভালো করে কচু থেকে পানিটা শুকিয়ে নেব, তারপর আমি বাগারটা দিয়ে দেব। এই কচু শাকটা খেতে কিন্তু অসাধারণ হয়, যারা খেয়েছেন তারা তো জানেনই, আর যারা খাননি চাইলে এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন, অবশ্যই ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। এখন আমি শুকনো মরিচ এবং রসুন দিয়ে বাগারটা দিয়ে দেব। আর অনায়াসে এই শাকটা দিয়ে আপনি এক প্লেট ভাত খেয়ে নিতে পারবেন।
আর আমি প্রেগনেন্ট অবস্থায় ভিডিও আপলোড করিনি কেন, সেটাও আপনাদের সাথে শেয়ার করছি। আসলে অনেক অসুস্থ ছিলাম, তখন কাজ করাটাই আমার পক্ষে সম্ভব ছিল না, খুবই অসুস্থ ছিলাম, তাই আর ভিডিও ছাড়া হয়নি বা করা হয়নি। আর দীর্ঘ পাঁচ মাসও ডেলিভারির পর আমি ভিডিও করিনি, কেন আমার বাচ্চাটা খুবই দুর্বল হয়েছিল, যেহেতু আমি ঠিকমতো খেতে পারতাম না, তারপর অনেক অসুস্থ ছিলাম, তাই বাচ্চাটা খুবই দুর্বল হয়েছিল। তাই ভাবলাম একান্তই বাচ্চাটাকে একটু সুস্থ করে তারপরে না হয় ভিডিও আপলোড দেব, সেজন্যই আমার অনেকটা দেরি বলতে পারেন। আর এখন যেহেতু আলহামদুলিল্লাহ সুস্থ আছি আমি এবং আমার বাচ্চাও, তাই ভাবলাম আপনাদের সাথে ছোট ছোট করে ভিডিওগুলো শেয়ার করি। আর এই তো কচু শাকটা আমার রান্না শেষ, তাহলে এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।